যখন মানুষ এই সংসারে প্রবেশ করে, অর্থাৎ জন্মগ্রহণ করে, তখন নিশ্চিন্তে থাকে, আনন্দে থাকে। কিন্তু যেই তার বোধ শক্তি আসে তখনই সে চিন্তা করতে শুরু করে। চিন্তা ভবিষ্যতের। সে সেই সমস্ত বিষয় নিয়ে চিন্তা করে যা তার হাতেই নেই। তারপর বড় হয়, বিবাহ সম্পন্ন হয়, গৃহস্থ জীবনযাপনও শুরু করে। তারপর আবার চিন্তায় মগ্ন হয়ে যায়। ভাবে, এই যে আমার পরিবার, আমি কি ঠিকমতো তার খেয়াল রাখতে পারছি? কাল যখন আমি এই সংসার থেকে চলে যাব তখন এই পরিবারের দেখাশোনা কে করবে? শেষ পর্যন্ত এই পরিবার তো আমারই উত্তরদায়িত্ব। যাক, আপনাকে একটা প্রশ্ন করি। এই সংসারে আসার পূর্বে আপনি কি এই প্রশ্ন নিজেকে করেছিলেন? এটা কি ভেবেছিলেন আমাকে ছাড়াই এই সংসার কিভাবে চলবে? করেননি তো? তাই আপনার এটা নিয়ে দুশ্চিন্তার কোনো প্রয়োজন নেই যে আপনি যখন এই সংসার ত্যাগ করে চলে যাবেন তখন কি হবে। আপনি যখন ছিলেন না তখনও এই সংসার চলছিল। আপনি যখন এই সংসার ত্যাগ করবেন তখনও এই সংসার চলতেই থাকবে। যদি কোনো বিষয়ের প্রভাব থাকে তা হলো আজকের তথা বর্তমানের কর্ম। অর্থাৎ আপনি কি কর্ম করলেন, কার জন্য মঙ্গল করলেন, কাকে প্রেরণা দিচ্ছেন, কাকে সাহায্য করছেন, কোনো উদাহরণ প্রস্তুত করছেন কিনা এই সংসারের জন্য, এইসবই থাকবে। আপনি যেই ছবি অঙ্কন করবেন সংসার সেটাই মনে রাখবে। তাহলে শুধু সৎ কর্ম করুন, সংসারের মঙ্গল করুন, আর আমার সাথে ভালোবেসে বলুন রাধে রাধে।